সাংবাদিক আক্রমণের ঘটনায় সক্রিয় জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার ত্রিপুরা শাখা। সাংবাদিক আক্রমণের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। পশ্চিম ত্রিপুরা জেলা পুলিশ সুপারের নিকট ডেপুটেশন। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সম্প্রতি রাতের আঁধারে আক্রান্ত হয়েছিলেন রাজধানীর চার বিশিষ্ট সাংবাদিক মিহিরলাল সরকার, প্রসেনজিৎ ভট্টাচার্য, প্রণব শীল এবং বিজয় সিংহ রায়। এ ঘটনার পরিপ্রেক্ষিতে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোচ্চার রাজ্যের সাংবাদিক মহল। সাংবাদিকদের বিভিন্ন সংগঠনের পাশাপাশি মঙ্গলবার আগরতলা পশ্চিম ত্রিপুরা জেলা শাসক কার্যালয়ে ডেপুটেশন দিল জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার ত্রিপুরা শাখার এক প্রতিনিধি। হাজির ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি বিক্রম কর্মকার, সম্পাদক বিকাশ দাস, রিপুটেড টিভি ত্রিপুরার editor in chief Kaushik Adhikari সহ অন্যান্যরা। এই প্রতিনিধি দল পশ্চিম ত্রিপুরা জেলার ভারপ্রাপ্ত পুলিশ সুপার বিজয় দেববর্মার নিকট ডেপুটেশন দেন এবং দোষীদের কঠিন শাস্তির দাবি জানান।
আজকে জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার ত্রিপুরার একটি প্রতিনিধি দল আমরা ভারপ্রাপ্ত এসপি মহোদয়ের সঙ্গে সাক্ষাৎ করেছি। আপনারা জানেন যে গত পরশুদিন কয়েকজন সাংবাদিক আক্রমণের ঘটনায় রাজ্যে সংঘটিত হয়েছে। ইতিমধ্যেই তিনজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। আমাদের দাবি যে এই ঘটনার সঙ্গে যারা আরও যুক্ত রয়েছে কিংবা সেটার আরও তদন্তক্রমে এই ঘটনার সুষ্ঠু সেখানে ব্যবস্থা গ্রহণ করা হোক। এবং মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের আজকের এই ডেপুটেশনের, যাতে ত্রিপুরা রাজ্যে যে বিভিন্ন সময়ে এইভাবে সংবাদ মাধ্যম কিংবা সাংবাদিকের উপর আক্রমণ সংঘটিত হয়, এই প্র্যাকটিসটা বন্ধ হোক, এই ঘটনাগুলো বন্ধ হোক এবং পুলিশ প্রশাসন কিংবা প্রশাসন এই ঘটনাগুলোর বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করুক। ধন্যবাদ।
ডেপুটেশন শেষে দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তির কথা আশ্বস্ত করেছেন জেলার ভারপ্রাপ্ত পুলিশ সুপার।
সাংবাদিকদের পাশে ত্রিপুরা পুলিশ আছে এবং এই যে আক্রান্ত হচ্ছে স্যার, এই ব্যাপারে কি বলবেন স্যার?
হ্যাঁ, এটা তো আমরা আছি। হ্যাঁ, যে ঘটনাটা বা আপনারা বা বলেছেন যে পরশুদিন যে মঠচৌমুহনী এলাকায় যেটা ঘটনা হয়েছে, ওইটা সত্যিই এটা উদ্বেগের। তো খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের থানা থেকে পুলিশ স্টাফ গিয়েছে এখানে এবং ওইখানে একজনকে আটক করা হয়েছে ওই দিন। তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছিল। পরে আমরা যখন দেখা গেল ওইটাতে ইনভলভমেন্টটা যখন এফআইআর যখন এসছে, আমরা তাকে অ্যারেস্ট করেছি এবং এফআইআর এ নাম ছিল তিনজন যে আক্রমণ করেছে বলে যে কমপ্লেন করা হয়েছে, যে কমপ্লেন মোতাবেক তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি। আজকে ফরওয়ার্ড হচ্ছে। আমরা খুব সিরিয়াসলি ভাবেই আমরা নিচ্ছি, যেহেতু যে সাংবাদিকতার উপরে যে এরকম আক্রমণ, এটা মোটেই এটা আমরা টলারেট করবো না। ওইটা আমরা সিরিয়াসভাবে নিচ্ছি। ওই তদন্ত চলছে এখন।
আগেও যাতে এরকম যাতে না হয়, আমরা সচেষ্ট থাকবো যে আপনাদের নিরাপত্তার জন্য যেখানে যেখানে আপনারা যাচ্ছেন সেখানে আমরা চেষ্টা করবো আপনাদের সঙ্গে সবসময় আছি। আর যদি আপনাদের কোনো এরকম নিরাপত্তার কোনো কিছু বিষয় থাকে, ইমিডিয়েটলি আপনারা থানাতে বলতে পারেন, আমাকে বলতে পারেন, এসডিপিকে বলতে পারেন, অ্যাডিশনাল এসপি আছে, আমরা সবসময় আছি আপনাদের সঙ্গে।
আপনার স্যার পরিচয়টা?
আমার নাম বিজয় দেববর্মা, আমি এখন এসপি ওয়েস্টের আমি ইনচার্জ হিসেবে আছি। আমি এসপি প্রকিউরমেন্ট, এখন আমি ওয়েস্টের এখন আমি দায়িত্বে আছি।
ইতিমধ্যে সাংবাদিক আক্রমণের ঘটনায় সুকান্ত দেবনাথ, আকাশ বণিক এবং সৌরভ ভট্টাচার্য নামের তিন দুষ্কৃতীকে আটক করেছে police. Bureau report, reputed TV.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তারই সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন?
নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।